বন্ধুরা, অনুরাগেরছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে দীপা সূর্যকে বলে, ডাক্তারবাবু আমার মনে হয় আপনি দাদু হতে চলেছেন। কথাটা শুনে পরিবারের সবাই খুব খুশি হয়ে যায়। তার মানে রূপা মা হতে যাচ্ছে। সূর্য বলে, সত্যি দীপা তুমি জিনিয়াস, আমি ডক্টরের যে কথাটা বুঝতে পারলাম না তুমি খুব সহজেই সেটা বুঝে গেলে। দীপা তখন হাসতে থাকে। এরপরে রূপা কেবিন থেকে বেরিয়ে আসে। রূপা এসে দীপার সামনে বসে। দীপা রূপার গালে হাত বোলাতে থাকে। এরপরে চোখ মেলে রূপার দিকে তাকিয়েই দেখে সবকিছু অন্ধকার। দীপা বলে, ডাক্তারবাবু এখানে কি লোডশেডিং হয়েছে? সবটা এমন অন্ধকার কেন? আমি আমার মেয়ের মুখ দেখতে পাচ্ছি না কেন? জেনারেটর এখনও কেন চালু করেনি? ডক্টরবাবু আপনি হসপিটালে বলুন, জেনারেটর তাড়াতাড়ি চালু করতে বলুন। তখনই সূর্য বলে, দীপা এখানে তো সব কিছুই জল জল করছে, তুমি কিছু দেখতে পাচ্ছ না? দীপা বলে, না আমি তো কিচ্ছুই দেখতে পাচ্ছি না। এরপর দেখানো হয় পরিবারের সবাই খুব চিন্তিত হয়ে পড়ে। দীপাকে তবে অন্ধ হয়ে গেল? ডক্টর দীপাকে পরীক্ষা করে জানান ওনার চোখ নষ্ট হয়ে গেছে, আসলে সবটাই হয়েছে সেই মেডিসিনের ইফেক্টের জন্য। সরি ডক্টর সেনগুপ্ত, আমরা আপনার জন্য কিছুই করতে পারবো না। আপনার ওয়াইফকে যদি সুস্থ করাতে চান তবে অপারেশন করাতে হবে, সেক্ষেত্রে অনেকটা সময়ের প্রয়োজন। সঠিক ডোনারের জন্য আপনাদের অপেক্ষা করতে হবে। একটার আশার আলো কিন্তু থেকেই গেছে, তাই বলছি এতটা ভেঙে পড়বেন না। ডক্টর ওখান থেকে চলে যায়। সূর্য দীপার কাছে আসে। সূর্য বলে, দীপা। দীপা বলে, ডাক্তারবাবু আপনার খুব কষ্ট হচ্ছে তাই তো? সূর্য বলে, দীপা তোমার ভয় করছে না? দীপা বলে, হ্যাঁ প্রথমে ভয় করেছিল, তারপরে মনে হলো আপনি আছেন, আমার দুই মেয়ে আছে, আমার পুরো পরিবার আমার সাথে আছে, আমার কিসের ভয়? তবে হ্যাঁ, আমি যখন ওই বাড়িতে যাব ওই বাড়িতে অনেক কিছু হবে, অনেক কিছু আসবে যাবে, আমি হয়তো সেই সব কিছু দেখতে পারবো না, এটাই কষ্ট। তখনই সূর্য দীপাকে জড়িয়ে ধরে, দীপাও সূর্যকে জড়িয়ে ধরে। সূর্য বলে, দীপা আজ আমার মনে হচ্ছে আমরা অনেক পাপ করেছি, আর আমাদের পাপের সব দায় তুমি নিজে নিলে আমাদের ভালো রাখার জন্য। দীপা তুমি কেন চিন্তা করো না, ডক্টর বলেছেন একটা আশার আলো আছে, আমাদের সঠিক ডোনারের জন্য অপেক্ষা করতে হবে, তারপরে অপারেশন হলেই তুমি সুস্থ হয়ে উঠবে। এরপরে দেখানো হয় দীপার পরিবারকে সব ঘটনা বলে ডক্টর। সবটা শুনে প্রবীর, সোনা, রূপা, কাকিয়া, উর্মি সবাই খুবই ভেঙে পড়ে। দীপার কত কি সহ্য করবে, একের পর এক ঘটনা ঘটেই যাচ্ছে তার জীবনে, আর সবটা একলা সহ্য করছে দীপা। দীপার মনের এত জোর, ও এবার কি তবে দীপা সেই মনের জোর হারাবে? কিন্তু না, দীপা সেই মনের জোর হারায়নি, বরং পরিবারের সবার সামনে এসে হেসে হেসেই কথা বলে। পরিবারের সবাইও দীপাকে কিছুই বুঝতে দেয় না যে তারা কতটা মানসিকভাবে ভেঙে পড়েছে।
প্রবীর দীপাকে বলে, দীপা মা, আমাদের তো কালকেই বাড়িতে চলে যেতে হবে, তোমার জন্য আমরা সবাই খুব অপেক্ষা করছি, তুমি কখনোই বাড়িতে ফিরবে। এরপর দেখানো হয় বাড়িঘর খুব সুন্দর করে সাজানো হয়েছে, ফুল দিয়ে সাজানো হয়েছে। কাকিয়া দীপাকে বরণ করে বাড়িতে তোলে। এরপরে দীপা এসে সব ফুলে হাত বোলাতে থাকে। দীপা এক এক করে সব ফুলের নাম বলে। দীপা বলে, গোলাপ, জুঁই এইসব ফুল দিয়ে বুঝি ঘর সাজানো হয়েছে। লাবণ্য বলে, ভালো মা, তুমি কি সবটা দেখতে পাচ্ছ ভালো মা? নাহলে তুমি কি করে জানলে কি ফুল আছে? তখনই উর্মি বলে, হ্যাঁ রে দিদি, তুই কি সবটা দেখতে পাচ্ছিস? দীপা তখন বলে, আমি জানি এখন আমার পরিবারের সবার মুখ ভার, তাই তো? ঠিক আছে, তবে আমি পরিবারের সবার মুখে হাসি ফুটিয়ে দিচ্ছি। এই বলে দীপা এক পা দুপা করে হাঁটতে থাকে। রূপা খুব ভয় পায় যদি তার মা হোঁচট খেয়ে পড়ে যায়, কিন্তু না, দীপা ইজিলি বাড়িতে হাঁটছে, এমনকি সিঁড়িতে ওঠে, সিঁড়ি দিয়ে নামে, আবার ডাইনিংয়ের পাশে গিয়ে বলে, আমি জানি আমার বোন উর্মি আমার জন্য গাজরের হালুয়া বানিয়েছে, তাই তো? এই বলে দীপা সে হালুয়ার বাটি নেয়, হালুয়া টেস্ট করে। উর্মি বলে, দিদি তুই কি সত্যিই দেখতে পাচ্ছিস? তুই কি করে জানলি রে এইসব কিছু? দীপা বলে, প্রথমে আমিও একটু ভয় পেয়েছিলাম, তারপরে আমার মনে হলো এই বাড়ির প্রত্যেকটা জিনিসই তো আমার চেনা, কোথায় কি আছে, ক পা এগোলে রান্নাঘর, ক পা এগোলেই সিঁড়ি, সবটাই তো আমি জানি, তবে আমার ভয় কিসের? আমার পরিবার আমার পাশে আছে, আর তাছাড়া ডক্টর তো বলেছেন একটা আশার আলো আছে। আমার রূপার যখন বাচ্চা হবে আমি তাকে দেখতে পাবো না তা কি করে হয়? ভগবান নিশ্চয়ই আমাকে এতটা শাস্তি দেবেন না। তো বন্ধুরা, আর মাত্র 3 দিন সূর্যদীপার ভালোবাসার গল্প ফুরিয়ে যাবে, আর তারপরে নতুন করে শুরু হবে অনুরাগের ছোঁয়া পার্ট 2, যেখানে দেখানো হবে নতুন চরিত্র, যেখানে দেখানো হবে নতুন জীবনের গল্প। যদিও সেই পার্ট 2-এ সুদীপার চরিত্রে দেখা যাবে প্রিয় দীপাকে। কি হতে চলেছে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে, পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।